আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব কেন আপনার মোবাইল ধীরে কাজ করে বা স্লো হয়ে যায় এবং কিভাবে খুব সহজে এর সমাধান করতে পারেন। তো চলুন শুরু করা যাক। মোবাইল স্লো হয়ে যাওয়ার কয়েকটি কারণ রয়েছে, সেগুলো নিয়ে এখন আমি আলোচনা করব। প্রথম কারণ হচ্ছে র্যাম বেশি ব্যবহার হওয়া। আপনার ফোনে অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চালু থাকে যেগুলো র্যাম খায় এবং ফোন স্লো করে দেয়। ব্যাকগ্রাউন্ডে কোন অ্যাপস দেখেন, যেমন আমি ফেসবুকে ঢুকলাম, কেটে দিলাম, ক্যাপকাটে ঢুকলাম, কেটে দিলাম, টেলিগ্রামে ঢুকলাম, কেটে দিলাম, শিটে ঢুকলাম, কেটে দিলাম। এখন ব্যাকগ্রাউন্ড কোনগুলা, আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে এই যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপস। এখানে ক্লোজে ক্লিক করে এই অ্যাপসগুলো ক্লিয়ার করে দিবেন, যার মাধ্যমে আপনার ফোনটা স্লো থেকে গতিতে চলবে। দ্বিতীয় কারণ হচ্ছে স্টোরেজ ফুল হয়ে যাওয়া। স্টোরেজ ফুল হলে মোবাইলের র্যাম গতিতে কাজ করে, যার জন্যে মোবাইল স্লো হয়ে যায়। এখন আমাদের স্টোরেজ ক্লিয়ার করার জন্যে কিছু ট্রিক রয়েছে, যেগুলো আমি আপনাদের এখন দেখাবো। যেমন আপনার মোবাইলে বড় বড় অ্যাপসগুলো, বড় বড় অ্যাপস কোনগুলো যেগুলো বেশি এমবি নিয়েছে, যেমন ইউটিউব। ইউটিউবের উপর চাপ দিয়ে ধরলে দেখবেন কিছু অপশন আসছে, যেখানে অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পর দেখবেন কিছু অপশন আসছে, data usage, storage usage. Data storage ইউজেসের উপর ক্লিক করবেন, দেখবেন ক্লিয়ার ডাটা। ক্লিয়ার ডাটার উপর ক্লিক করে ডিলেট অপশনে চাপ দিবেন, ক্লিয়ার ক্যাশ। ক্লিয়ার ক্যাশে ক্লিক করলে দেখবেন অনেকটাই ইজি হয়ে যাবে অ্যাপসটা। এই অ্যাপস ইজি হওয়ার কারণে আপনার মোবাইলটা ইজি হয়ে যাবে। আরও বড় বড় অ্যাপস আছে, দেখেন আমার এখানে ফেসবুক, ফেসবুকের উপর ক্লিক দিলে দেখবেন অ্যাপ ইনফো অপশন আসবে। অ্যাপ ইনফো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবার স্টোরেজ ইউজেস, এখানে ক্লিয়ার ডাটা আটশো তিরিশ এমবি নিয়েছে, ক্যাশ নিয়েছে একশো নয় এমবি। ক্লিয়ার ডাটা ক্লিক করলে, ডিলেটে ক্লিক করলে অ্যাপস আটশো তিরিশ এমবি ডিলেট হয়ে যাবে এবং আপনার ফেসবুকে যে অ্যাকাউন্টটি লগ ইন আছে সেই অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। লগ ক্লিয়ার ক্যাশ, ক্লিয়ার ক্যাশে ক্লিক করলে একশো তেরো এম একশো তেরো এমবি ক্লিয়ার হয়ে গেল। এভাবে আপনি আপনার বড় বড় অ্যাপসগুলা ক্লিয়ার করে নেবেন।
তৃতীয় কারণ হচ্ছে অনেক দিন ধরে ক্যাশ জমে থাকা, যেগুলো আমি দেখাইলাম সেগুলো যদি ক্লিয়ার করেন আপনার মোবাইল অনেকটাই স্লো থেকে গতিসম্পন্ন হবে, মোবাইল স্লো হবে না। চতুর্থ কারণ সফটওয়্যার আপডেট না থাকা। সফটওয়্যার আপডেট না দিলে মোবাইল অনেকটাই স্লো হয়ে যায়, যার কারণে প্রতিনিয়ত আমাদের সফটওয়্যারগুলো আপডেট দিতে হবে। সব আমার অ্যাপ মার্কেট দিয়ে অ্যাপ আপডেট, এছাড়াও প্লে স্টোর দিয়ে অ্যাপ আপডেট দিতে পারবেন। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পর এই ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর দেখবেন manage apps and device, manage apps and ডিভাইসে ক্লিক করবেন। আপডেটস লেখা আসছে, চেকিং ফর আপডেটস, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যে অ্যাপসগুলো আপডেট চাইতেছে সেই অ্যাপসগুলো আপনি আপডেট দিয়ে দিবেন। দেখবেন আপনার মোবাইল অনেকটাই আগের থেকে ভালো চলতেছে। আমার নেট স্লোয়ের কারণে শো করতেছে না। এ দেখেন, আপডেট অলে ক্লিক করলে সমস্ত অ্যাপ আপডেট হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের অ্যাপসগুলো প্রতিনিয়ত আপডেট করে দিবেন। আমি যে বিষয়গুলো দেখাইলাম সেই বিষয়গুলো যদি প্রতিদিন ফলো করেন, দেখবেন আপনার মোবাইল আগে যেভাবে চলতো, ধীরে ধীর গতিতে চলতো, এখন ফাস্ট হয়ে চলতেছে। আমার এই আপডেটগুলো ফলো করে যদি আপনার মোবাইল ফাস্ট হয়ে থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও দরকারি টেক ভিডিও পেতে QuickTrix চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।